Hello everyone, good evening সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর পড়াশোনা খুব ভালো চলছে। আর সারাদিন পড়াশোনা করা একদমই হয়নি, কারণ সকাল থেকে বাড়ি ছিলাম না। তাই আজকে স্টাডি ব্লগটা এখন থেকে শুরু হচ্ছে, কারণ আজ সকালে একটা কাজে গিয়েছিলাম আর বিকেলে ফিরেছি, তাই একটু রেস্ট নিয়ে এখন সন্ধে হয়ে গেছে, এখন একটু পড়তে বসবো। আর কি কি কাজ করেছি সারাদিন সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন চলো ইতিহাসটা একটু পড়ে নিই, তারপর দেখাচ্ছি কি কি কাজ করেছি। এখন ইতিহাসটা বের করেছি। ইতিহাস থেকে আজকে আমার যে চ্যাপ্টারটা পড়বো সেটা হলো মৌর্য বংশ। আর মৌর্য বংশে আবার কয়েকটা রাজার যে শাসন ব্যবস্থা ওগুলো তো পড়বো, সাথে মৌর্য বংশ কমপ্লিট করে শুঙ্গ বংশটা পড়বো। এই হচ্ছে বই, বই থেকে এখন পড়বো। আর কিছু কিছু পয়েন্ট আমার খাতায় নোট করা আছে, খাতা থেকেও পড়বো। চলো এখন এটা পড়ি। হ্যালো, আজ একটা রঙের কাজে এসেছিলাম আমার বাড়ির কাছেই। আর আমি রঙের কাজে তেমন কিছু জানি না, টুকটাক আসি, আমার একটা দাদা করে, সে দাদাটা নিয়ে আসে, বলে রাখি তাকে আগে থেকে যে কোনো কাজ টাজ হলে আমাকে নিয়ে আসবে। সে আমাকে নিয়ে আসে, তারা মিস্ত্রি। আর আমাকে নিয়ে আসে যে তার রং টং করে, এই যে মেঝেতে আছে, এই মেঝেতে টুকটাক যেসব রং টং পড়ে নিচে ওগুলো মুছে দেওয়ার হয়, বা আমি একটু দেয়াল একটা সুইচ কাগজ দিলেও দেয়ালটা মুছে নিই, বা টুকটাক কোনো গ্রিল টিল রং করা হলে আমাকে দেয়, সেইগুলোই করি। এছাড়া কোনো কাজ থাকে না, হালকা একদম কাজ, তাই আসি। আর অন্য কাজ আমি করি না। তবে অনেকেই বলে যে তুমি এইসব কাজ না করে তুমি তো মানে টিউশন পড়াতে পারো। আমিও ভেবেছি যে টিউশন পড়ালে ভালো হতো, কিন্তু আমি চেষ্টা করেছিলাম টিউশন পড়ানোর, কিন্তু পারিনি। আসলে কী বলো তো, অনেকে পড়ায় যে 1 ঘন্টা করে পড়িয়ে দেবো, পড়িয়ে এসে নিজের মতো পড়াশোনা করবো, কিন্তু না, একজন টিউশনের বাচ্চাকে পড়াতে নিলে তার সমস্ত মানে দায়িত্ব নিতে হয়, তার পিছনে সময় দিতে হয়, তাকে যত্ন সহকারে পড়াতে হয়। এবার ওই রকম করলে আমার পরীক্ষার টাইমগুলোতে খুব চাপ হয়ে যায়। তখন পরীক্ষার টাইমগুলো আমি বাড়ি থেকে একদম বেরোই না, তখন অনেক ছুটি হয়ে যায়। আর অনেক আছে কী বলতো, পড়ানোর দরকার পড়াচ্ছে, জাস্ট 1 ঘন্টা করে যায় মাইনে নেওয়ার জন্য, সে বাচ্চা কি শিখলো কি না শিখলো সেটা কোনো ব্যাপার না। কিন্তু আমি পারি না ওইভাবে। আমি পড়াতাম একজনকে, কিন্তু আমার পরীক্ষার টাইমগুলোতে খুব চাপ হয়ে যায়, কারণ আমি পরীক্ষার কদিন আমি একদমই বাড়ি থেকে বেরোই না। তখন সে পড়াতে ডাকে, আমার ছুটি হয়ে যায় অনেক। আর যে ওই যাবো 1 ঘন্টা পড়িয়ে দেবো, কিন্তু পরীক্ষার সময় অনেক ডিস্টার্ব হয় এরকম, মানে নিজে পড়তে পড়তে আবার একটা মাথায় মেন্টালি প্রেশার থাকে, আবার তাকে গিয়ে পড়ানো চাপ থাকে, তাই আমি ছেড়ে দিয়েছি, পড়াই না। আর এই টুকটাক আমি যখন যা কাজ পাই, রাজমিস্ত্রি বা রঙের কাজ, কিছু কিছু আমার বন্ধু বা দাদারা বলে রেখেছি, তারা নিয়ে আসে। এটা কী বলতো, আমি পড়াশোনা করতে করতে ধরো সময় পেলাম একদিন, তো দাদাটাকে বলে রাখলাম, সে আমাকে বলে দিলো যে যাবি অমুক দিনে, আমি তো গিয়ে এলাম। এটা হয়তো মাসে 4 দিন বা 6 দিন, এর বেশি যায় না এরকম।
আর এরকম কাজ করলে কী হয়, আমার নিজের অনেকটা সুবিধা হয়, আমার পড়াশোনার কোনো এফেক্ট পড়ে না। হয়তো একদিন চলে গেলাম সপ্তাহে, কোনো ক্ষতি হলো না, কিন্তু পড়ালে তাকে প্রত্যেকদিন সময় ধরে পড়াতে হবে। এবার নিজের পড়া থাকে সাথে, বা তার পরীক্ষা এমনি সারা সব মাস পড়ালে কোনো অসুবিধা হয় না, কিন্তু পরীক্ষার দিনও তো খুব অসুবিধা হয়ে যায়। তাকে এসে পড়ানো, হয়তো আমার 2-3 দিন পরে পরীক্ষা, কিন্তু আমার বাড়ি থেকে তার বাড়ি যেতে হচ্ছে, পড়াতে হচ্ছে, একটা মেন্টালি চাপ থাকে, ফের তাকে ভালোভাবে শেখাতে হবে। মানে অন্যদের মতো আমি পারি না, কী বলতো, ওই যে তাকে একটু পড়িয়ে দেবো 1 ঘন্টা, মানে সে শিখলো কি না শিখলো সেটা কোনো ম্যাটার করে না। ওই রকম মানে আমি মন থেকে স্যাটিসফ্যাকশান হয় না বলে ছেড়ে দিয়েছি, যে আমি তাকে শেখাবো না কিছু ভালোভাবে, টাকা নিয়ে নেবো, ওই জন্য আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি। তাই দাদাদের থেকে বলে রঙের কাজ, রাজমিস্ত্রি, যখন যা যেটা থাকে সেটাই করি। আর অনেকেই ভাবে যে আমাদের লাইফটা অনেক সোজা, যে আমরা পড়াশোনা করছি, ভিডিও বানাচ্ছি, ইউটিউবে পোস্ট করছি, হাসি খুশি আছি, বেশ মজায় ঘুরছি, কিন্তু তেমনটা তা না। আমাদেরও কাজ করতে হয়, কাজ করে নিজের মানে নিজের খরচা নিজেকেই চালাতে হয়। বাড়ি থেকে মানে বড় হয়ে গেছি তো নিতেও কেমন হয়, তাই টুকটাক এসব দাদাদের বলে রাখি, যখন যা কাজ আমাকে বলে আর সেই মতো এসে কাজ করি, আর তারপর বাড়ি গিয়ে আবার পড়াশোনা করি। তাই এই সব কাজটা আমি আসি, মানে সপ্তাহে মাসে, সপ্তাহে একদিন, মাসে 3-4 দিন বা 6 দিন এরকম। এতে পড়াশোনা এফেক্ট পড়ে না, পড়াশোনার ফাঁকে করি ওই হয়তো একদিন। আর যখন পরীক্ষা পড়লো তখন তো আমি একদমই এইসব কাজ বন্ধ করে দিই, আর আসি না, তাই এই কাজটা করি। আর টুকটাক ওই সব হয়ে যায়, নিজের খরচা চলে যায়। 6-7 দিন আসলে সপ্তাহ মাসে মানে মাসে খরচ চলে যায়, তাই এই কাজটাই বেছে নিয়েছি।
এখন স্ট্যাটিক জিকের পার্টটা খুলেছি, আর আজ কিছু উল্লেখযোগ্য সীমারেখা আর কিছু বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থলটা পড়ব। এই দুটো টপিক থেকে মোটামুটি সব পরীক্ষাতেই কোশ্চেন আছে, সে তুমি WBCS বলো না কেন বা WP বা KP কিংবা SSC বা সেন্ট্রালের যে কোনো পরীক্ষা, সব পরীক্ষাতেই এই দুটো টপিক থেকে কোশ্চেন আসে। আর এখন অঙ্কটা নিয়ে বসেছি, আর এখন ইউটিউব থেকে গণপ্রতাপ স্যারের একটা ক্লাস দেখছিলাম, আর সেই ক্লাসটা করতে করতে কিছু কিছু পয়েন্টস বা কিছু কিছু রুলস বা কিছু শর্টকাট সেগুলো খাতায় লিখে রাখছিলাম। আর অঙ্কতে যে প্রবলেমটা খুব হচ্ছে সেটা হচ্ছে একদম জানা জানা কোশ্চেন বা একদম সহজ কোশ্চেন প্র্যাকটিসের অভাবে সেগুলো ভুল করে ফেলছি, মানে প্রায় সিলি মিস্টেক হয়ে যাচ্ছে। আর তোমরা কারা কারা এই প্রবলেমটা ফেস করছো একটু কমেন্টে জানিও। চলো এখন আমি অঙ্কটা করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আর দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।